শহীদ জুম্মান আলী স্মৃতির উদ্দেশ্যে এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির ও তৎসহ বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান। শহীদ জুম্মান আলী স্মৃতির উদ্দেশ্যে বড়া আটত্রিশ ও উনচল্লিশ নম্বর পার্ট তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দদের আয়োজনে এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসব ও তৎসহ বস্ত্র বিতরণ অনুষ্ঠান পরিচালনায় বড়া তৃণমূল কংগ্রেস। স্থান বড়া হাই স্কুল প্রাঙ্গণ, বড়া দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। প্রধান উদ্যোক্তা সাইফুদ্দিন ওরফে বাবু, সহ সভাপতি বারাসাত জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহযোগিতায়। এদিন এই অনুষ্ঠানে শতাধিকের অধিক স্বেচ্ছায় রক্তদান করেন ও শীতবস্ত্র বিতরণ করেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নারী পুরুষ সকলেই রক্তদান শিবিরে শহীদ জুম্মান আলী স্মৃতির উদ্দেশ্যে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকার রহমান, বারাসাত ব্লক এক তৃণমূলের সভাপতি মোহাম্মদ ঈশা সাহেব, বারাসাত সংসদীয় কৃষাণ সেলের সভাপতি মাহফুজার রহমান, ছোট জাগুলিয়া অঞ্চল সভাপতি নুরুল হক, বারাসাত পৌর পরিষদের সদস্য অভিজিৎ নাগ চৌধুরী, প্রধান উদ্যোক্তা বারাসাত সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সহ সভাপতি সাইফুদ্দিন ওরফে বাবু, বারাসাত ব্লক এক যুব সভাপতি রবিউল আলম ওরফে সঞ্জু, বারাসাত ব্লক এক চেয়ারম্যান রবিউল ইসলাম, বড়া তৃণমূল কংগ্রেসের সকল কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বারাসাত থেকে রাজু ঢালি report, live news sixty six.
একটা রক্তদান উৎসব ও বস্ত্র উপহার প্রদান উৎসব ছিল, অনুষ্ঠান ছিল, যেটা আমরা গত বছরেও করেছিলাম আজ থেকে দুদিন আগে। সেটা ছিল আমাদের আঠাশ তারিখে, এবছরে আমরা সেটা এক তারিখে করেছি এবং তাতে আমাদের প্রায় একশো জনেরও বেশি রক্তদাতা মানে রক্ত দিয়েছেন এবং আমরা তৎসহ প্রায় তিনশো জনের বস্ত্র উপহার তুলে দিয়েছি। আর তৎসহ এখানে আপনারা দেখেছেন যেটা আমার রাজ্যের মায়াবী মুখ্যমন্ত্রী যেই নাচ নাচ নৃত্যটা ভালোবাসেন, সেই আদিবাসী সম্প্রদায়ের কিছু নৃত্যশিল্পীদের দিয়ে আমরা একটা নৃত্য নাচ অনুষ্ঠান এখানে আয়োজন করেছি। যিনি প্রথম শহীদ হয়েছিলেন তিনি হলেন শহীদ জুম্মান আলী। তো এবং সারা রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সারা রাজ্যের আমাদের যারা তৃণমূল দলটা ভালোবাসেন, যারা তৃণমূল দলের নেতা কর্মীরা সবাই জানেন এই রাজ্যের প্রথম শহীদ হয়েছিলেন শহীদ জুম্মান আলী। তার বাড়ি ছিল এই বড়া গ্রামে। তো সেই বড়া গ্রামের আমরা এখানে যারা তৃণমূল কংগ্রেস করি বা এই বড়া গ্রামের যারা আমরা বাসিন্দা, তারা আমরা প্রতি বছরের ন্যায় একটা ক্ষুদ্রতম কিছু না কিছু করে থাকি। কিন্তু যখন থেকে দেখলাম করোনাকালে মানুষের রক্ত, মানুষের শরীরের এত পরিস্থিতি খারাপ গেছে, ওই সময় রক্ত সংকট এত দেখা দিয়েছে, তখন থেকে আমরা করেছিলাম বা আমরা সকলে ভেবেছিলাম যে আর আমরা ওই শুধু বস্ত্রের মধ্যে থেমে থাকবো না, এবছর থেকে আমরা সকলে মিলে প্রতি বছরে আমরা রক্তদান উৎসবটা করব। তো তারপর থেকে আমরা যখনই করোনাকাল শেষ হলো তারপর থেকে আমরা রক্তদান উৎসবটা প্রতি বছরে করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা আগামীতে করে যাব প্রতি বছরে।
লোকজন এসেছিলেন, আমরা তাদেরকে নিতে পারিনি, কারণ আমরা যে ব্লাড ক্যাম্পিংয়ে বলেছিলাম যে আপনাদের, তো তারা তাদের যা কিট নিয়ে এসেছিল তাতে একশো দশটা, তো তার মধ্যে কিছুটা প্রবলেম হওয়াতে একশো জনের মতো ব্লাড তারা নিতে পেরেছে। এখানে যারাই উপস্থিত হয়েছেন তারা জানেন সেই দিনের, আজকে আমরা তখন ছোট ছিলাম, আমাদের আব্বা মায়ের কাছে শোনা, কারুর বাবা মায়ের কাছে শোনা, দাদুদের কাছে শোনা যে সেই দিনের ভয়াবহ সিনটা কি হয়েছিল, কি দৃশ্য ছিল। ছোট ছোট সন্তানরা ছিল, তাদের বাবাকে মানে পিতৃহারা করেছিল। তখনকার দিনে সিপিএম এর হারমাদরা জুম্মান আলীকে হত্যা করেছিল, খুব বেশি দূরে না, আমাদের এখানে ছোট জাগুলিয়া হসপিটালের কাছে। তো সেই নির্মম হত্যাটা আমার এই গ্রামবাসী সবাই জানে, শুধু আমার গ্রাম না, ছোট জাগুলিয়া অঞ্চল তথা বারাসাত এক নম্বর ব্লকে যারাই আছেন তারা সকলেই সেই দিনে এসে এইখানটাতে ভিড় করে দেখেছিলেন যে সে কি নির্মম হত্যার অবস্থাটা। তো সেইটার তার নামের উদ্দেশ্য করে যখনই এই রক্তদান শিবিরটা হচ্ছে, তখন শুধু এই বড়া গ্রাম না, আপনারা দেখবেন এখানে এই যে প্রায় হাজার খানিক মানুষ এখানে আছে, সবাই একে অনেক দূরে বাড়ি, তারা আসে এই জন্যই এসছেন যে না, শহীদ জুম্মান আলী স্মৃতির উদ্দেশ্যে রক্তদান হচ্ছে। রক্ত কেউ না দিতে আসলেও যারা এসছে তো এসছে, যারা রক্ত দিতে আসেনি তারা এসে এখানটাতে ভিড় করেছিল যে না, আমরা তার পাশে আছি, ছিলাম এবং আগামী দিনেও থাকবো তার পরিবারের পাশে।